ঘুড়ি লাটাই হাতে আট থেকে আশি সকলে, পিছিয়ে নেই মহিলারাও। পৌষ সংক্রান্তির দিন মানেই বাংলা জুড়ে উৎসবের আবহ। সোমবার রায়গঞ্জ শহরের শিল্পীনগরে দেখা গেল এমনই এক ঘুড়ি মেলার ছবি। হু হু করে বইছে উত্তরে হাওয়া, তোয়াক্কা না করেই হাতে হাতে লাটাই ঘুড়ি নিয়ে ব্যস্ত সকলে।
কোথায় এসছো?
মেলা।
কিসের মেলা এটা হচ্ছে এখানে?
এখানে বুড়া বুড়ি মেলা।
আচ্ছা, তোমরা কি করছো এখানে?
ঘুরতে উড়াতে আসছি।
কাকুরা, জেঠুরা, দাদুরা ঘুড়ি উড়াচ্ছে, তাদেরকে দেখে ভয় লাগছে না? তাদের সাথে তুমি ঘুড়ি উড়াচ্ছ, মজা লাগছে।
মজা লাগছে।
ওয়েস্ট।
হাতে ঘুড়ি নিয়ে বাচ্চাদের সাথে?
বাচ্চা হয়ে গেছি, বাচ্চা হয়ে গেছি।
হ্যাঁ, কতদিন ধরে এই বাচ্চামি করছেন?
হুম, এই পঁচিশ বছর, বিশ বাইশ পঁচিশ বছর হলো, ছিয়াত্তর বছর চলছে,
আজকে কত হয়েছে বয়স? না মানে আজকে এখানে আসার পরে ঘুড়ি উড়াতে কত?
পঁচিশ বছর হলো।
পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলিতে বঙ্গবাসীর রসনা তৃপ্তি। আর এই দিনটিতেই শহর থেকে গ্রামগঞ্জে ঘুড়ি ওড়ানোর চল রয়েছে। উনিশশো বাষট্টি সালে শিব দুর্গার বৃদ্ধ বয়সের মূর্তি গড়ে পুজো শুরু হয় এলাকায়, যার জন্য এই দিনে বুড়োবুড়ির পুজোর চল শুরু হয়। পরবর্তী সময় পুজো উপলক্ষেই এলাকায় মেলার আয়োজন করা হয়, যা বুড়োবুড়ির মেলা নামে পরিচিত সকলের কাছে।
আপনি কি ঘুড়ি ওড়াচ্ছেন?
না, আমার ছেলে।
তাহলে ছেলে। হাতে ঘুড়ি
হ্যাঁ, হাতে করে ধরতে লাগে। এই সাত বছর ধরে আমি এখানে আসছি।
মজা লাগে খুব।
কতগুলো ঘুড়ি উড়ালে এখন?
এখন চার।
মকর সংক্রান্তির দিনে ঘুড়ি যেন খুশি ও স্বাধীনতার বার্তা বহন করে। ঘুড়ি খেলায় মেতেছেন বিভিন্ন বয়সের মানুষরা। বুড়োবুড়ি মেলার ঘুড়ি উৎসবে যোগ দিয়েছিলেন প্রায় দুশো মানুষ।
আজকে বিভিন্ন রকমের বয়সের মানুষও আছে, সত্তর আশি থেকে শুরু করে মোটামুটি ধরুন ওই চার পাঁচ বছরের বাচ্চারাও এখানে ঘুড়ি ওড়ায়। হ্যাঁ, সত্যিই খুব ভালো লাগে, কারণ এটা একটা ঐতিহ্যের ব্যাপার, বাঙালির, বাঙালি হিসাবে একটা ঐতিহ্য।
প্রবল ঠান্ডার মধ্যেই সোমবার গঙ্গাসাগরে মকর সংক্রান্তি স্নান। শীত উপেক্ষা করেই সাগর মেলায় চোখে পড়েছে পুণ্যার্থীদের ভিড়। সব মিলিয়ে গোটা দিন জুড়ে জমজমাট পৌষ সংক্রান্তি। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.